কি গো, নতুন ফোন কিনে নিয়ে আসলে?
হ্যাঁ,
তো ফোন কিনেই মুছতে শুরু করে দিয়েছো?
ফোনটা নিয়ে আসলাম এখন। অনেক কাজ আছে, রাতে রাতে কাজ করব। এই যে ফোন আমার কালারটা ব্লু ছিল, কিন্তু অ্যাশ নিলাম, কেন আমার ব্লু ফ্লু ওই রং ফং কেমন লাগে, ওই জন্য নর্মাল নিলাম।
তাহলে রাতে ঘুমাবা না? ও,
কালো জগতের আলো, আমি নিজেও কালো, ওই জন্য ফোনটা আমি কালোই নিয়েছি।
তো নতুন ফোন তো পরিষ্কারই হয়, আবার মুছছো যে?
না, যদি দাগ ফাগ লেগে যায়। এটা একটা জিনিস দেখো, তোমারও সেম ফোন, তোমার এই সাইডে আবার নেট লাগানো, মানে নখটা একটু চুলকাবে যখন, গা ফাগুলো চুলকাবে, চুলকাতে পারবো।
এত যত্ন! দেখি। ও, ও তো ফোন দিয়ে গা চুলকে নেবো।
হ্যাঁ, আর এই যে কভার দিয়েছে, কভারটা পরাবো আগে ফোনটা।
খুব ভালো।
একটা ফোনের মধ্যে একটা জিনিস আছে, এই ফোনটার ভেতরটা খড়খড়ে।
ও, তো কি দিয়ে মুছছো তুমি ফোনটা?
তা এই যে বিউটিফুল এটা গেঞ্জি।
কার গেঞ্জি? তুমি আমার রাতে পরা ড্রেস দিয়ে তুমি হচ্ছে ফোন মুছছো?
হ্যাঁ, সেটা বলতে হয়।
তবে তুমি আমার জামা দিয়ে হচ্ছে ফোনটা মুছছো, এটা কোনো কথা?
হুম,
আর পুরোনো ফোনটা মানে এখন পুরোনো হয়ে গেছে, ওটাও নতুন।
পুরোনো না, ওটাও ভালো ফোন।
তো কই তোমার সেই ফোনটা বাদ দিয়ে দিয়েছো নাকি?
ওই ফোনটা কই গো? এই তো আমার ফোন, এই যে আমার, এটা আমার ফেভারিট ফোন, ছোট ফোন।
হ্যাঁ।
এই ফোনটা বেশি বড় হয়ে গেছে, তো এই ফোনটা বাড়িতে নিচে দিয়ে দেবো, মানে বাড়িতে ঠাকুমাকে দেবো, ঠাকুমা।
তো এই ফোনটা এখন কি করবা? ও, তাহলে ওই ফোনটার ব্যবহার করা যাবে না?
এই ফোনটা মুছলাম, খাটে রাখবো না কোথায় রাখবো বুঝতে পারছি না।
কেন, তুমি আগে ফোনগুলো কোথায় রাখতে বলো একটু?
খাটে
না, ওই যে লকারে রেখে যেতে জিমে।
না, ফোন ফোন একটু কম ইউজ করি আমি, নর্মাল ফেসবুকটা যেটুকু দেখি। আর নিজে এখন এখন বড় ক্রিয়েটার হয়ে গেছি, ক্রিয়েট করছি।
আমি যখন বিয়ের আগে ফোন করতাম সুইচ অফ, বাড়ি এসে ফোন করে বলতো ফোন তো আমার লকারে রেখে গেছিলাম। তা তোমার হেলমেট সব মানে সব কিছু মানে শৌখিন, তাই তো?
কি বলবো এসব কি।
হেলমেট রেখে দাও আলমারিতে, শুধু জুতোটা রাখতে পারো না।
এ দেখো একটা জিনিস দেখবা, এ দেখো, এ দেখো, ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল।
আমার মনটা তো ফ্লেক্সিবল, শুধু তুমি আমাকে বুঝলে না।
তো ফোনের আর কি কি ফ্রি পাবা কি না পাবা বলো সবাইকে।
ওই ফোনে বললো 3 মাস ইউজ করার পর ফোনটা নিয়ে যাবি, তা ফোনটা নিয়ে যাবি ওই ভিভো সার্ভিস সেন্টার, ওখান থেকে একটা ফোনের গরিলা গ্লাস আর একটা কভার দেবে, ব্যাক কভার।
হ্যাঁ। হ্যাঁ। ও, সাদাই দেবে না অন্যরকম দেবে?
সে যাই না কতদিন, আমি তার আগে কভার কিনে নেবো, কভার গ্লাস লাগিয়ে নেবো।
চার্জারটা?
চার্জার ওখানে লাগানো।
ও, চার্জার জায়গায় সেট করে দিয়েছো?
হুম, এই যে আমার ফোন, এরকম করে কানে ফোন দেবো, আমার ছোটো হাত তো, ওই জন্য ভেবেছিলাম যে ছোটো ফোন নেবো।
ও।
তা যে আমার যেই বন্ধুটা ফোনের ব্যবসা করে, তো ফোনের দোকান নেই ওর কোনো, ওর হচ্ছে ওই ওর লজ আছে, লজের সাথে সাথে ফোন অনলাইন থেকে তুলে বিক্রি করে।
হ্যাঁ। ও।
তা আমাকে অনেক কমে দিয়ে দিল।
ও।
এই ফোনটার দাম আছে অনলাইনে মনে হয় 24,000 টাকা, তা আমার 1,500 টাকা কমে হয়েছে ফোন।
ও,
তা তোমরাও যদি কিনে থাকো, কিনবে ফোন বা আমাকে জানিও, আমি ওর সাথে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ও তোমাকে অনেক কমে করে দেবে।
ভালো।
এমনি নর্মাল দোকানে 1000 টাকা কম করে, 500 টাকা কম করে, তার থেকে অনেক সেফ, অনেক কমে হয়েছে আমার ফোনটা।
তো তুমি কি ফোনটা প্ল্যানিং করে কিনলে নাকি?
না, কোনো প্ল্যানিং না, আমি নিচে গিয়েছি, ঠাকুনি বললো শুভ,
তাহলে? আধা ঘন্টাও না, 10 মিনিটের মধ্যে?
হ্যাঁ ঠাকুনি বললো শুভ আমাকে একটা ফোন কিনে দিস না।
তাই বললাম ফোন যখন কিনে ছেলেপেলেকে ফোন করলাম, তো ছেলেপেলে ফোন করার পর বললো যে এই ফোন নাও ওই ফোন নাও। তারপর তখন আমাকে দিয়ে ওই ছোড়াকে ফোন করেছি যার ফোনের দোকান, তার দোকানে ফোন করলাম, সে বললো যে আমি ভেবেছিলাম মোটরওয়ালা ফোন নেবো, তো ও বললো যে এই ফোনটা নে খুব ভালো।
তো ফোনটা এখন নতুনটা তুমি নিয়ে নিলে আর তোমারটা ঠাকুনিকে দিয়ে দেবা। ও।
দিয়ে ফোন ফোন ঘাটলাম, আরও দুজনকে পাঠালাম, বললো ভালো। তো আমার কাপ ডিসপ্লে নেওয়ার ইচ্ছে ছিল না, এটা অতটা কাপ না, হালকা কাপ, অতটা অসুবিধা হবে না। তো ছেলেপেলে বললো খুব ভালো ফোন, এআই আছে।
ও, তাহলে ওই আগের ফোনটা ঠাকুনিকে দিয়ে দেবা।
হ্যাঁ,
ভালো।
কিন্তু আমার ফোনের থেকেও তোমার ফোনটার দাম বেশি।
বলো না, মিথ্যে কথা আবার বলছো।
হ্যাঁ, তোমার ফোনটা 20,000, আমি আমার চেনা জানা বলে কম নিয়েছে। আমার ফোনটা 24,000, চেনা জানা বলে 1,500 টাকা কম হয়েছে।
হ্যাঁ।
তোমারটা অনেক কমই হয়েছিল
তাহলে তাহলে কার ফোনটা দামি বেশি?
আমারটা।
তাহলে বলছো।
ঠিক আছে, নমস্কার।
ভালো, তাহলে 5 মিনিট 10 মিনিটের মধ্যে ফোন কেনা হয়ে গেল।
তোমরা এইভাবে আশীর্বাদ করো যেন আমি তোমাদের নেক্সট পেমেন্টে আমি নতুন কিছু করতে পারি। এটা ফেসবুক পেমেন্ট থেকে কেনা, নেক্সট ফেসবুক পেমেন্ট থেকে যেন আরও একটা ভালো কিছু কিনতে পারি।
এদের থেকে ভালো ফোন কিনতে পারি।
যদি জীবনে ইনকাম করতে পারি ইউটিউব বা ফেসবুক থেকে, তাহলে আমি কোনোদিন আইফোন কিনবো না, আমার আইফোনের শখ নেই, নর্মাল ফোনেই ভিডিও করবো। যার হবে না তার ছোটো দাম কমা ফোনেই হবে, ঠিক আছে।
মাইক্রোম্যাক্সেই হবে।
হ্যাঁ, মাইক্রোম্যাক্স কেন, মাইক্রোম্যাক্স এখন আর পাওয়া যায় না। এই ফোনটা কি ক্যামেরা খারাপ?
না না, ভালো বেশ। কই ছবি তুলেছে দেখালে না তো?
এই যে
প্রথম ছবি।
কই, বেশি বড় ভিডিও হয়ে যাচ্ছে।
দেখি কি ছবি।
এই যে এ মুখটা দেখো কার্টুন কার্টুন লাগছে, এই যে এটা দারুণ লাগছে।
হোক না হোক। ও বাবা,
আমার মুখটা তো হোদল কুতকুতের মতো। এ বাবা রে, এই দেখো,
সুন্দর লাগছে। এমা ছুরি মানে কাঁচি সব ছবিতে চলে এসেছে।
এই যে ছুরিটা, এই দেখো ছুরির একটা কাজ করিয়ে দিচ্ছি।
ও উদ্বোধন করেছে এটা দিয়ে।
হ্যাঁ, এখানে গেলাম, এই ছুরিটাকে মনে করো আমি এখান থেকে সরাবো আর এইটাকে সরাবো।
ঠিক আছে, কি কাজ করছো? আচ্ছা সরিয়ে দাও দেখি কেমন তোমার ফোন, আমিও দেখতে চাই। কই এত দেরি হচ্ছে? ও বাহ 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 বাহ,
এই দেখো সরে গেল। এইটা মনে করো সরাবো,
গুড।
এ দেখো সরে গেল।
দারুণ ফোন কিনেছো তো তুমি, দারুণ ফোন কিনেছো।
এই দেখো, এই দেখো দেখো, এ দেখো মনে করো এই জিনিসটাকে সরাবো, এই জিনিসটাকে, মানে মা বসে আছে সাইডে, এটা তুমি, তোমাকে সরাবো।
কি দেখি দেখি। আমি বসে আছি। হ্যাঁ।
এই দেখো তুমি সরে যাবা।
এমা বাটিটাও তো সরে গেল সাইড থেকে, চিকুর চিকুর বাটি।
হ্যাঁ, এই দেখো এই বালিশটাকে সরাবো।
দেখি সরিয়ে দাও। তাহলে এই ফোনে এখন থেকে সব ছবি তোলা হবে, সাইড ফাইড সব কেটে দেবো।
এই দেখো এই দরজাটাকে সরাবো, এই দরজাটাকে দেখি কি হয়।
দরজাটা সরে কি হবে ওখানে?
ই বাবা রে কি সুন্দর।
এ বাবা, কি দারুণ লাগছে গো।
এই দেখো
তুমি এবার একটা কাজের কাজ করেছো।
এই টিস্যু পেপারটা সরাবো, আমাদের তো স্ট্যাপলার মারা সব টেবিল। এই দেখো
<laughs> টেবিল ছিঁড়ে যায় আমাদের, মানে টেবিলের ওই ক্লথগুলো, টেবিল ক্লথ।
ঠিক আছে। এবার এবার মনে করো আমি কিছু আঁকবো এখানে। হ্যাঁ, এই যে ও আঁকবো কি করে, আঁকার জিনিসটা জানি না।
আচ্ছা আঁকো দেখি। শিখতে হবে আস্তে আস্তে।
দাঁড়া এটা দেখি কি হয় এটা, দাঁড়াও।
হ্যাঁ,
অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
কিন্তু এই যে এখানে ছেলেপেলে আঁকে, তা আঁকবো কি করে?
সেটা তুমি এখন পরের ভিডিওতে শেয়ার করবো, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি চেষ্টা করো।
দাঁড়া দাঁড়া, জিনিসটা কি জানি।
এটা তো মানে উধাও হয়ে যাবে। হ্যাঁ, উধাও হয়ে গেল।
ও, আর এইটা কি?
স্ক্যান হচ্ছে।
ও, রিমুভ অল। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, পরে একদিন আবার দেখাবো কিভাবে আঁকা যায়, মানে ফেরানো জিনিস কেনা যায়।
আর এইটা হচ্ছে আমার নাইট ড্রেস, হট প্যান্ট আর হট গেঞ্জি।
<laughs> খুব ভালো। তাহলে বাই বাই আজকের মতো।
আর আর হ্যাঁ, আবার ব্যায়াম শুরু করবো খুব তাড়াতাড়ি।
ব্যায়ামের ভিডিও দেখিও।
হ্যাঁ।
ঠিক আছে, টাটা, বাই বাই। নতুন ফোন নিয়ে সারা রাত জাগো, এটাই কামনা।